ম্যাচের আগেই ফলাফল ফাস, বাংলাদেশ নাকি পাকিস্তান? টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে এবার ভবিষ্যৎবাণী করেছে জতিশী বিড়াল। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওটির লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার টি টোয়েন্টি সিরিজের দ্বিতীয় ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে এবার সেই কঠিন কাজটি করে দেখাচ্ছে অ্যাকিলিস নামের একটি বিড়াল। এই সিরিজের দ্বিতীয় ম্যাচের আগেই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে অ্যাকিলিস, আর এই জন্য তাকে দেয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। দর্শক, দু হাজার দশ সালের ফুটবল বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে দু হাজার দশ সালের বিশ্বকাপটি জয় করবে তা আগেভাগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর, বাংলাদেশ বনাম পাকিস্তান টি টোয়েন্টি সিরিজও রয়েছে। টি টোয়েন্টি সিরিজের প্রত্যেকটি ম্যাচের আগেই ম্যাচের ফলাফল জানাতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি। ধবধবে সাদা ও নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস। নিবিড় যত্ন আর ভালোবাসায় বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের, সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে তার আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি। কিন্তু কিভাবে? দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ চলাকালীন অ্যাকিলিসের সামনে দুইটি পাত্রে খাবার দেওয়া হবে, আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা। অ্যাকিলিস সেখান থেকে যেই পাত্রের খাবার খাবে সেদিন বোঝা যাবে ওই পাত্রের সঙ্গে যেই দেশের পতাকা রয়েছে সেই দেশই সেদিন জয় পাবে। দর্শক, গত বিশ জুলাই শুরু হয়েছে বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার টি টোয়েন্টি সিরিজ, আর এই সিরিজের প্রথম ম্যাচে সাত উইকেটের বিশাল জয় তুলে নেয় বাংলাদেশ। আর আজ সন্ধ্যা ছয়টায় এই সিরিজের দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে। আর আজকের এই ম্যাচে কোন দল জিতবে তা জানার জন্য অ্যাকিলিসের সামনে বাংলাদেশ ও পাকিস্তানের পতাকা লাগানো দুইটি পাত্রে খাবার রাখা হয়। অবাক করার বিষয় হলো, সবাই ভেবেছিল হয়তো বিড়ালটি পাকিস্তানের পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খাবে, কেননা পাকিস্তান দুর্দান্ত শক্তিশালী দল এবং সবাই এটা ধরেই নিয়েছে টি টোয়েন্টি সিরিজে পাকিস্তান জয় পাবে। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকিলিস বাংলাদেশের পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খায়। এবার দেখার পালা অ্যাকিলিসের ভবিষ্যৎবাণী সত্যি হয় কিনা। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, বাংলাদেশ নাকি পাকিস্তান, কে জিতবে আজকের ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওটির কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।